कपड़ है।
তো তুমি ঘরে গিয়ে বসো, বাইরে ঠান্ডা হাওয়া আসছে।
ये देखो।
এই লোকটা যে মন্দিরের জন্য বলছে তাকে তার সঙ্গে একটু আমরা একটু ইয়ে মজা নেই। কিরকম মজা? আশা দিব। অনেক রকমের অসুবিধা হচ্ছে বৃন্দাবনে এসে, তো এই এই যে অসুবিধাগুলো ওইটা আমরা সলভ করার চেষ্টা করব। আমার আমার জীবনের যে উদ্দেশ্য ছিল যে মন্দির হবে প্লাস ভক্ত সেবা হবে, গীতা ভাগবত পাঠ হবে, ভক্তদের জন্য গেস্ট, কিছু গেস্টের রুম থাকবে যারা থাকবে না। আর যখন একটা ভালো উদ্যোগ নেয় যে বৃন্দাবন ধামের মতো একটা জায়গাতে ভগবানের একটা মন্দির হওয়ার জন্য চেষ্টা করছি আমরা, যেখানে ভক্তদেরও ফেসিলিটি থাকবে। অনেক ভক্তরা এসে ফোন করে যে প্রভু আমরা বৃন্দাবনে থাকতে চাই। রাধা মেরে সামনে মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহ দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের কৃপায়। তো আমরা আছি ভগবানের কৃপায়, ভগবান যা করে সকলের মঙ্গলের জন্যই করে। তো আজকে আমার জীবনে কিছু সত্যি ঘটনা আপনাদের সঙ্গে তুলে ধরব। মানুষ কত স্বার্থপর হতে পারে, কারোর মনে কষ্ট দিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু যেটা সত্যি সেটা আপনার সঙ্গে তুলে ধরবো। মন্দির নিয়ে যে কিছু ঘটনা ঘটে আসছে দিন দিন, তো সেই নিয়ে আপনার সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। কেননা Vrindavan family blog, family blog মতলব আপনারা যারা যারা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সঙ্গে জুড়ে রয়েছেন সবাই আমাদের পরিবারের লোক, ফ্যামিলির লোক। তো ফ্যামিলিতে কোনো কিছু ঘটলে সবার সঙ্গে শেয়ার করতে হয়। তো আপনারা সবাই আমাদের ফ্যামিলির লোক, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করি, কেননা আপনাদের ভালোবাসা, আপনাদের যেই সাপোর্ট আমাদের প্রতি যে এতটুকু আপনাদের প্রেম, সেটা আমি শোষককে দেখেছি এবং আপনারা প্রতিনিয়ত সেই ভালোবাসা প্রীতি আমাদেরকে দিচ্ছেন। তো এখানে কিছু লোক আছে যারা নিজের স্বার্থের জন্য, নিজের নিজের এনজয়ের জন্য, মানুষকে ছোট করার জন্য কিছু ঘটনা ঘটে আসছে দিন দিন। তো ভাবছি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি এটা, যে এটা এভাবে যদি হয়ে থাকে তাহলে তো এই এটা ঠিক নয় না। তো চলুন ভিডিওটা শুরু করছি। আর আমাদের এখন ভোগ লাগাবো, বলি একটু অসুস্থ আছে, রান্নাই করতে পারছি না, একটু হালকা। গৌরাঙ্গি, তুমি কি করছো এখানে? হ্যাঁ, হাওয়া? কোথায় হাওয়া?
देखो हवा किसी उसको कपड़ का कलर है।
আচ্ছা, হাওয়া আসছে,
हाँ हवा से कपड़ है।
তো তুমি ঘরে গিয়ে বসো, বাইরে ঠান্ডা হাওয়া আসছে।
ये देखो लिखा किसी बाया साला।
আচ্ছা যাও, তুমি ঘরে গিয়ে বসো, যাও ঘরে যাও, যাও।
अल्लाह
দেখুন বাইরের ওয়েদারটা দেখুন, আজকে রোদ, আরে বাপ রে বাপ, ভালো রোদ উঠেছে। দেখুন কি রোদ উঠছে।
लीगली ओटी एक दो तीन पाँच ये टीवी।
মহাপ্রসাদ কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে এ হলো আলু সিদ্ধ, টমেটো চাটনি আর ডাল, এ হলো ভোগ হয়েছে আজকে। উনি তো অসুস্থ, আপনারা দেখতে পাচ্ছেন। মহাপ্রসাদ কি জয়, রাধে রাধে। অঙ্গি, তুমি আসন নিয়ে বসে আছো, প্রসাদ খাবে?
হুম হুম
থালা কোথায় তোমার?
তাহলে
তো থালা লেকে আসো। রাধে রাধে। তো আজকে কারেন্ট নেই, দুপুর দুপুর আগে থেকেই কারেন্ট চলে গেল। তো এই লাইট লাগিয়ে আপনাদেরকে দর্শন করাচ্ছি। তো আজকে দামোদরের দর্শন করে নিন আপনারা, কমেন্টে জানাবেন আজকের দর্শন কেমন লাগছে আপনাদের কাছে। রাধে রাধে। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, आनंद नंदन की जय, गोपाल की जय, राधा दामोदर लाल की जय। राधे राधे। राधा मेरे सामने मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधे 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 राधे।
তো এখন দামোদর নর্মালি সিঙ্গার হচ্ছে, স্পেশাল সিঙ্গার হবে আগে। তো কমেন্টে জানাবেন, ভগবানের অশেষ কৃপা লাভ করুন। রাধা রানী কি জয়, জয় হো রাধে, জয় হো রাধে, রাধে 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 রাধে, হরি বল। তো প্রসাদ ভুলি আর গৌরাঙ্গি এদিকে প্রসাদ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটু ভুলি অসুস্থ। যাই হোক, এই জগৎটাই দুঃখালয়, এখানে না কিছু না কোনো কোনো না কোনো প্রকারে মানুষের দুঃখ কষ্ট ভোগ করতে হবেই। তো যাই হোক, তো আজকে যেই বিষয়টা বলার জন্য প্রয়াস করছিলাম সেটা হলো যে আপনারা দেখতে পাচ্ছেন যারা আমাদের পুরনো দর্শক, যারা পুরনো অনেক দিন ধরে দর্শন করছেন তারা সমস্ত কিছু জানেন। অনেক ভক্ত আছে যারা ফেসবুক লাইভ থেকে আমাকে দেখে, মানে ফেসবুক যখন ছিল তখন থেকে আমাকে ফলো করে, তো তো সবাই সব কিছু জানেন। তো আমাদের যে উদ্দেশ্য ছিল যে আমরা একটা বৃন্দাবনে মন্দির করার প্ল্যানিং করছি। দেখুন, অনেকে অনেক রকমের বাজে কমেন্ট করতে এখানে আসে যে মন্দির তো অনেক রয়েছে, মন্দির করার কি প্রয়োজন। দেখুন, যখন ভগবানের মন্দির হবে তখন আরো মানুষ জুড়বে। মানুষের জীবনে যাই কিছু করুক না কেন সমস্ত কিছু একদিন এই জগতে ফেলে রেখে যাবে। যদি আজকে আমার মাধ্যমে বা কোনো কারোর মাধ্যমে সে ভগবানের সেবায় যুক্ত হতে পারে বা ভগবানের মন্দির কর্ম করাতে সে সহযোগিতা হাত সহযোগিতা করতে পারে, তাহলে তার এই জন্মে তার জীবনে একটা পরম সুকৃত সে লাভ করতে পেরেছে। সেই সেবার দ্বারাই তার তার জন্য ভগবান ঋণী হয়ে গেছে, তাকে কোনো না কোনো জন্মে ভগবান সাথ দিবে। তো এটা হলো পর বড় বিষয়। দ্বিতীয় কথা হলো যে আজকে আমাদের সমাজে যে বড় বড় মন্দির হচ্ছে, বড় বড় হাজার হাজার কোটি টাকা খরচ করে মন্দির হচ্ছে, কেউ তো বাড়ি থেকে নিয়ে আসেনি, সবাই তো সবাই তো কালেকশন করে হচ্ছে, বিভিন্ন জায়গায় বড় বড় মন্দির হচ্ছে, সবার মাধ্যমেই কালেকশন করে মন্দির করে তোলে। তো যখন যেখানে কথা আছে না যে যেখানে আসছে সেখানে দাও, ওখানে নাম হবে, ওখানেই এই তোমার সম্মান পাবে, ওখানে দাও। ওখানে হাজার হাজার কোটি টাকা আসছে, আর ওখানে তুমি তোমার মতো লোকে এক কোটি টাকা দান করলে তোমার মতো লোকের কোনো ভ্যালু নেই। আর যেখানে সেবা হচ্ছে না, যেখানে সেবা হচ্ছে না, যেখানে সেবা করলে যে সেবায় লাগবে সেখানে সেবা করবে না, যেখানে নাম হবে, যশ হবে, যেখানে সম্মান পাবে ওখানে গিয়ে সেবা করবে। এ হলো কলির কালের মানুষের তাদের ভাবনা। কিন্তু আজকে বলার কথাটা, বিষয়টা হলো এটাই যে আমরা উদ্যোগ নিয়েছি, মানে আমার আমি আমার নিজে থেকে উদ্যোগ যে মন্দির করার উদ্যোগটা নিয়েছিলাম, আমার নিজে থেকেই রাধারানীর প্রেরণায় যে মন্দির হয়ে হওয়ার প্রয়াস করছিলাম, যেহেতু আমার ঘরে রাধারানী এসেছে। তো আমি ভক্তদের মাঝে সবার মাঝে আমি বলে থাকি যে আপনারা যদি কেউ মন্দিরের জন্য সহযোগিতা করতে চান ভক্তি প্রীতি নিয়ে, এ নয় যে আমি বলি সবাইকে করার জন্য, যার যেরকম ভক্তি আছে প্রীতি আছে, ভক্তি প্রীতি বিনা কখনো ভগবানের সেবা হয় না। তো সবাইকে এটাই বলি যে ভক্তি প্রীতি নিয়ে সেবা করুন। তো এখানে কিছু লোক সুযোগ নিচ্ছে, সুযোগ নিচ্ছে, তাদের মজা লুটছে যে এই এই লোকটা যে মন্দিরের জন্য বলছে তাকে তার সঙ্গে একটু আমরা একটু ইয়ে মজা নেই। কীরকম মজা? আশা দিব, মন্দির করার জন্য আশা দিব, এই করব সেই করব। ও মানে আমার মন্দির করার পিছনে কত লোক যে ফোন করে বলেছে, প্রভু আপনি চিন্তা করবেন না, আপনার মন্দিরের জন্য সমস্ত কিছু যা লাগে আমি দিব, হ্যাঁ আপনার এক কোটি টাকা দিয়ে দিব, আপনাকে আমি দুই কোটি টাকা দিয়ে দিব, আপনাকে আমি মন্দির করাতে যা লাগে আমি সমস্ত কিছু দিয়ে দিব। এই এইসব লোকগুলো যে আছে না, এ তারা এখানে এসে এই ভক্তি জীবনে তো এগোতে পারেই না, তাও যারা ভক্তি করে তাদেরকে কিভাবে নিচে টেনে নিয়ে আসবে, তাদের ভক্তিটাকে কিভাবে নষ্ট করবে, সেই চিন্তা ভাবনা তাদের সারাক্ষণ থাকে। তো অনেক লোক আছে যারা সেবা করে, যারা ভগবানের সেবাতে যুক্ত থাকে, তারা কখনো বলে না যে আমি সেবা করব, আমি মন্দির করব, আমি এই করে দিব সেই করে দিব। সে কখনো বলে না, সে চুপচাপে ফোন করে সে যেভাবে কোনো প্রকারই সেবা করে নেয়, সে বলার কোনো অপেক্ষা রাখে না যে আমি এই করব সেই করব। যারা বড় বড় এরকম কথা বলে না, তারা কখনো সেবা করতে না। আমার আমার সঙ্গে এরকম ঘটনা ঘটে আসছে। তো আমরা এই রিসেন্ট যে জায়গাটা দেখেছি, কিছুদিন আগে আরেকটা লোক আমাকে ফোন করে বলেছে যে আমি তোমাকে মন্দির করে দিব, তোমাকে এই করে দিব, তোমার সারা জীবনের যা মন্দিরে খরচা লাগে সমস্ত কিছু দিয়ে দিব, পাঁচশো গজ জায়গা দেখে নাও, হাজার গজ জায়গা দেখে নাও। তো এখন এখন কোনো খবর নেই। এই যে বড় বড় কথা বলার মধ্যে লোক আছে, কিন্তু সেবা করার মধ্যে কেউ নেই। তো আমার এভাবে আমরা জীবন কাটিয়ে নিতে পারবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। অসুবিধা এটাই যে ভক্তি জীবনে অনেক কিছু ভগবানের দরকার রয়েছে, সেবা করার মতো করতে গেলে অনেক কিছু একটা প্রয়োজন থাকে, যে ভগবানের মন্দির করাতে সকলের মঙ্গল হবে। আজকে আজকে আমার মাধ্যমে হয়তো একশো লোক সেবা করছে, তখন মন্দির হবে, তখন আরও মানুষের মধ্যে অভিলাষা জাগবে যে আমি বৈষ্ণব সেবা করি, আমি ভগবানের সিঙ্গার সেবা করি, আমি ভক্ত সেবা করি, আমি মন্দিরের নির্মাণে একটু সহযোগিতা করি। এই যে মানুষের যে সেবার ভাব, জীবনে এই জগতে আপনি মানুষকে যাই কিছু দেন না কেন, একদিন না একদিন সেটা সমাপ্ত হয়ে যাবে। কিন্তু কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে যদি ভগবানের সেবায় লাগাতে পারেন, তাহলে ভগবানের প্রতি ভগবান আপনাকে ও কৃপা করবে, সেই ভক্তকে কৃপা করবে। কিন্তু আমার নিজের কোনো স্বার্থ নেই। আমি চাই যে এই জগতের সকল মানুষ কৃষ্ণ ভক্তি করুক, ভগবানের সেবায় যে কোনো প্রকারে হোক, ধন প্রাণ মন দিয়ে যে কোনো প্রকারে ভগবানের সেবায় যুক্ত থাকুক, এটাই জীবনের উদ্দেশ্য ছিল। তো রিসেন্টলি আমরা যে জায়গাটা দেখার প্রয়াস করেছিলাম, কিছুদিন আগে একটা লোক ফোন করে বলছে যে আমি মন্দিরের জন্য এই করব সেই করব, তোমাকে আমি এত লাখ টাকা দিয়ে দিব, কোনো অসুবিধা নেই, যখন ফোন করবে ফোন পে গুগল পে করে দিব। তো যাই হোক, আমার কাছে কিছু কালেকশন ছিল, আর ভাবছি যদি সেরকম যদি হয় তাহলে আমি কিছু লোন টোন উঠিয়ে নিব, তারপর ধীরে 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 লোন ভরতে থাকবো। তো ওইটা প্ল্যানিং করছিলাম। তারপরে ওই লোকটা মাঝখানে এসে বলছে যে আমাকে আপনার মন্দিরের জন্য আমি এই দিব সেই দিব। তারপরে কোনো এক সপ্তাহ দশ দিন ধরে কোনো খবর নেই। তারপর এখন বলছে কি আমার কাছে পয়সা নেই, আমি আমি ফিক্সড ডিপোজিট করে রেখে দিয়েছি পয়সাটা, ওইটা ওখান থেকে ওঠাতে পারছি না। প্রথম বলছে ফোনপে গুগল পে করে দিব যে কোনো টাইমে, এখন বলছে ফিক্সড ডিপোজিট করে রেখে দিয়েছে, এখান থেকে এখন টাকা ওঠাতে পারছে না। এই যে মানুষের যে বড় বড় কথা, মানুষের যে এই মানুষকে আশা দেওয়া, একটা কৃষ্ণ ভক্তকে এভাবে আশা দেওয়া, এটা কিন্তু এটা কিন্তু ঠিক নয়। এটা কিন্তু ঠিক নয় যে আপনি পারছেন না দিতে, তো আপনার অক্ষম নেই, তাহলে আপনি কেন এসে এখানে বড় বড় মানুষকে আশা দেন? এটা ভগবানের সেবা হচ্ছে, এখানে ছেলে খেলা হচ্ছে না। যখন মানুষের বাজে কর্ম করবে, বাজে কোনো কোনো কিছু উদ্যোগ নিবে, তখন মানুষের টাকা দেওয়ার সহযোগিতা করার কোনো সিরিয়াল থাকবে না। আর যখন একটা ভালো উদ্যোগ নেয়, যে বৃন্দাবন ধামের মতো একটা জায়গাতে ভগবানের একটা মন্দির হওয়ার জন্য চেষ্টা করছি আমরা, যেখানে ভক্তদেরও ফ্যাসিলিটি থাকবে। অনেক ভক্তরা এসে ফোন করে যে প্রভু আমরা বৃন্দাবনে থাকতে চাই, আমাদের প্রসাদের অসুবিধা হচ্ছে, আমাদের অনেক রকমের অসুবিধা হচ্ছে বৃন্দাবনে এসে। তো এই এই যে অসুবিধাগুলো, ওইটা আমরা সলভ করার চেষ্টা করব। আমার আমার জীবনের যে উদ্দেশ্য ছিল যে মন্দির হবে প্লাস ভক্ত সেবা হবে, গীতা ভাগবত পাঠ হবে, ভক্তদের জন্য গেস্ট, কিছু গেস্টের রুম থাকবে যারা এসে থাকতে পারবে এখানে, হ্যাঁ, যেন প্রসাদের কোনো অভাব না থাকে মানুষের, কখনো কেউ যদি এসে ভোকা না থাকে। তো এই যে আমাদের ইচ্ছাগুলো ছিল, এটার জন্য আমি প্রয়াস করছি, কিন্তু আমার নিজের কোনো স্বার্থ নেই। ভগবানের সেবা এখানে হচ্ছে, এখানে হচ্ছে, আরো আরো আমরা ভালো করতে চাই। তো আপনারা দেখতে পেয়েছেন কিছুদিন আগে দামোদরের বার্থডে গেল, ওখানে কিন্তু অনেক সেবা আমার মন থেকে কিছু কমই রয়েছে, অনেক সেবা আপনারা দেখতে পেয়েছেন, অনেক সুন্দর সেবা হয়েছে, কিন্তু আমার মন থেকে অনেক সেবা এখানে কমই রয়েছে, যেগুলো আমি করতে পারিনি। তো এই যে সেবার যে কমিগুলো, সেগুলো কখন পূর্ণ হবে? যখন মন্দির হবে, মন্দির হলে জায়গা থাকবে, লোকজন থাকবে, তখন আমরা মনের মতো করে সেবাটা করতে পারবো। তো এটাই জীবনের উদ্দেশ্য ছিল যে ভগবানের একটা মন্দির হলে সকলেই সেবা করতে পারবে, সকলে সেবা করার সুযোগ পাবে। জীবনে যাই কিছু করেন না কেন, কাউকে যদি কৃষ্ণ ভক্তিতে নিয়ে আসতে পারেন, কৃষ্ণ সেবায় যুক্ত করতে পারেন, তাহলে এটাই আপনার জীবনের পরম পাওয়া, এটাই আপনার ভগবানের প্রতি, ভগবান আপনাকে আরো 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 কৃপা করবে। যেরকম আমরা চাকরি করলে ভালো যখন আমরা চাকরিতে যখন আমরা কোনো লোককে ঢোকাতে পারি বা চাকরিতে এডমিশন করাতে পারি, চাকরিতে নিয়ে আসতে পারি, তখন উপর লেভেল থেকে আপনাকে প্রমোশন করে। তো কৃষ্ণ ভক্তিতে এরকমই, যদি আপনি ভগবানের ভক্তি করতে করতে আরো ভক্তদেরকে জুড়েন, ভগবানের সেবাতে নিয়ে আসেন, যুক্ত করেন, তো ভগবান আপনাকে প্রমোশন করবে। তো আমার কোনো প্রমোশনের দরকার নাই, আমি ভগবানের কাছে এটাই চাই যে হে প্রভু, আজকে আমি তোমার শরণে রয়েছি, যেন তোমার চরণ থেকে আমরা দূরে না যেতে পারি, তোমার চরণে যেন আমরা সারা জীবন এই জীবন এই জীবনটাকে অতিবাহিত করতে পারি। এই যেন আমাদের ভক্তি দেখে যেন আরো দশজন লোক ভক্তিতে আসে, যেন মানুষকে ভক্তিপথে নিয়ে আসতে পারি, মানুষের জীবনের পরমাত্মিক দিক দিয়ে মানুষের উন্নত হয়, এই কামনায় সব তোমার কাছে করি। তো আজকে অনেক ভক্তরা আসে যে প্রভু আপনার ভিডিও দেখে আমাদের মনে ভক্তি জেগেছে, আমরা একাদশী ব্রত পালন করছি, আমরা দীক্ষা নিয়েছি, আমরা গোপাল সেবা স্টার্ট করেছি। তো এই কথাগুলো শুনে জীবনে কত আনন্দ লাগে না? আপনি প্রথমও বলেছি আমি যে কাউকে যদি কিছু দেন, সেটা সে সেটা দিয়ে আপনি প্রসন্ন করতে পারবেন না। যদি আপনার জীবনে যদি আপনি কাউকে কৃষ্ণ ভক্তিতে নিয়ে আসেন, ভক্তি করাতে সহযোগিতা করেন, তাহলে এটা হলো পরম পাওয়া। সে এই জন্মে সে লাভবান, পর পরের জন্মে সে লাভবান, তার লাভের কোনো শেষ নেই। কিন্তু আজকে মানুষ বুঝতে পারে না, একটা সুন্দর উদ্যোগ নিয়েছি, সেখানে মানুষে খারাপ মন্তব্য করে, এই বাজে কথা বলে। তো যাই হোক, এ হলো কলিকাল, মানুষ কত কথাই বলতে পারে, কিন্তু আমার মনের দিক দিয়ে আমি অনেকটা দুর্বল হয়ে গেছি। যদি আমার নিজের কোনো সাধ্য থাকতো সেরকম, এখানে তো আর সাধারণ কিছু নেই, এক কোটি টাকা দুই কোটি টাকার নিচে মন্দির হবে না বৃন্দাবনে। কমসে কম বৃন্দাবনে করতে মন্দির করতে গেলে দুই কোটি টাকা লাগবে নর্মাল ভাবে যদি করি। কেননা এখানে যে বর্তমানে যে জায়গার দাম, সে জায়গার দাম শুনে মাথা মানুষের মাথা খারাপ যাবে। কিন্তু যেখানে হাজার হাজার কোটি টাকা খরচ করে মানুষের মন্দির করে নিচ্ছে, হাজার হাজার কোটি টাকা দান করছে, কত কত কোটি টাকা মানুষে খেয়ে নিচ্ছে, তাদের নিজেদের নিজেদের কাজে লাগাচ্ছে, কিন্তু ওইসব লোক দেখবে না। যখন আমরা ছোট্ট ছোট্ট কিছু ধাপে এগিয়ে যাই ভগবানের সেবাতে, তখন মানুষের চোখে লাগবে। এ হলো কলিকাল। তো যাই হোক, কিন্তু এটাও আমি প্রয়াস করেছিলাম যে আমাদের ভিডিও কিন্তু হাজার হাজার লোক দেখে, এক হাজার লোক যদি যুক্ত হয়, বেশি না, দশ হাজার বিশ হাজার চাই না, এক হাজার লোক যদি যুক্ত হতো, তাহলে আমরা কিন্তু খুব শীঘ্রই মন্দিরটা করে তুলতে পারতাম। কত কত সুন্দর সুন্দর জায়গা চলে গেছে, কিন্তু এখন আমরা যে জায়গাটা দেখেছি ওইটাও কিন্তু নিতে পারবো কিনা তার গ্যারান্টি নেই। আমরা অলরেডি কিন্তু অ্যাডভান্স করেছি, এখনও অ্যামাউন্ট বাকি আছে। তো ওইটা কমের জায়গা, ওখানে একটু মানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা একটু খাদরের জায়গা, ওখানে ভবিষ্যতে কি হয় আমি বলতে পারছি না, তাও ওখানে কমের জায়গা বলে এখন যাচ্ছি। বৃন্দাবন থেকে আমরা অনেকটা দূরে চলে যাচ্ছি। যে ভগবানের কাছে এটাই বলছি যে তোমরা তুমি সারা জীবন যতদিন বৃন্দাবনে আছি তোমাদের সাত দেওয়ালের কাছে রয়েছিলাম, কিন্তু এখন তোমার সাত দেওয়ালের ছেড়ে জঙ্গলে যেতে হচ্ছে, এটা মনের মধ্যে মানে কষ্ট লাগছে। তো এটাই ভাবি যে ভগবানের সেবা করছি, এখন ভগবান এত দূর পাঠাচ্ছে, তারপরে ওখানে হবে কি না তার কোনো গ্যারান্টি নেই। তো যদি আজকে আমি আরেকটা হোয়াটসঅ্যাপ গ্রুপও খুলেছিলাম, যারা মন্দিরের জন্য সেবা করবেন তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আসেন। তারপরে লোকের খারাপ মন্তব্য শুনে পরে এই হোয়াটসঅ্যাপের গ্রুপে আর কাউকে কিছু বলছি না। তো যাই হোক, যদি সেরকম কোনো প্রেমী ভক্ত থাকেন, সেরকম যদি কোনো সেবা ভাব আপনার হৃদয়ে থাকে, ভগবান আপনাকে দিয়েছে, তাহলে আপনারা মন্দিরের জন্য সহযোগিতা করতে পারেন। জীবনে সমস্ত কিছু চলে যাবে একদিন, কিন্তু ভগবানের জন্য যেটা করবেন এটা ভগবান আপনাকে ভগবান আপনার কাছে ঋণী হয়ে যাবে। আপনাকে সেই সুদ করার জন্য ভগবান আপনাকে সাথ দিবে। আপনি এই জন্মে ভগবানের দাম লাভ করবেন। কিন্তু এটাও শাস্ত্রে বর্ণনা আছে, কেউ যদি মন্দির, রাধাকৃষ্ণের মন্দির নির্মাণ করে, তাহলে সেই অনন্ত জনম সে বৈকুণ্ঠে সে আনন্দ লাভ করে। তো আপনার জীবনে আপনি কি করেছেন সেটা আপনিই জানেন। কিন্তু এই জন্মে যদি Akash Vrindavan blog, Akash Vrindavan family ব্লগের মাধ্যমে যদি আপনারা সেই সুযোগ নিতে পারেন, ভগবানের একটা মন্দিরের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন বা মন্দির করে দিতে পারেন, তাহলে আপনার সাত জনম কি, আপনার সাত একুশ পিড়ি উদ্ধার হয়ে যাবে আপনার এই সেবার দ্বারাই। কেননা যতদিন পর্যন্ত এই এই পৃথিবীতে মন্দির থাকবে, ভগবানের নিত্য সেবা হবে, তত তত জনম আপনার কুলে যত বংশ আসবে সমস্ত কিছু ভগবানের লাভ, ভগবানের ধাম লাভ করবে। তো এটাই মানুষকে বোঝাতে পারি না, মানুষ তো বাজে কাজেই লিপ্ত থাকে। ভগবানের সেবাতে কজন আসে? হাজারের মধ্যে এক লক্ষের মধ্যে দশ হাজার, দশ হাজারের মধ্যে এক হাজার, এক হাজারের মধ্যে একজন ভক্ত ভগবানের সেবা করতে পারে। কারণ এই জন্মে যদি আমরা ভগবানের সেবা করি তাহলে তো আমাদের উদ্ধার হয়ে চলে যাবো। কিন্তু মানুষ তো অন্যরকম ভাবনাই থাকে, যে যেদিক দিয়ে মানুষের নিজের ইন্দ্রিয় দিকে তৃপ্তি লাভ করতে পারবে সেই দিকে থাকে, কিন্তু পরমাত্মিক দিক দিয়ে কখনো চিন্তা করে না যে আমি জীবনে এটা করতে ভগবানের সেবা করতে এসেছি। আমাদের জীবনের উদ্দেশ্য হলো ভগবানের সেবা করা। জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। কিন্তু আজকে আমরা ভগবানের দাসত্ব পালন ছেড়ে আমাদের নিজেদের নিজেদের কর্মে ব্যস্ত রয়েছি। কিন্তু নিজের কর্ম করেও ভগবানের সেবা করা যায়, কিন্তু সেটাকে আপনার হৃদয় ধারণ করতে হবে। তো যাই হোক, অনেক কথা হয়তো বলে নিয়েছি, কারো যদি মনে কষ্ট হয় আমার কথা শুনে তো সবার কাছে আমার ক্ষমা প্রার্থী। কেননা আমার যে মনের মধ্যে যে ইচ্ছাগুলো, সেবা করার ইচ্ছাগুলো, সেগুলো আমি পূরণ করতে পারছি না। হ্যাঁ, অনেক অভিলাষা মনের মধ্যে যে সেবাগুলো আমি করতে চাই, সেই সেবাগুলো আমি এখানে দেখি না। এরকম সেবা তো এখনো হচ্ছে, সব জায়গায় হচ্ছে, কিন্তু আমার যে মনের অভিলাষাগুলো সেই সেবা করার প্রয়াস করছি। কিন্তু নিজের সাধ্য থাকলে তো আমি কখনোই কথা কাউকে বলতাম না। ভগবানের কাছে চেয়েছিলাম যে হে প্রভু, তুমি যদি আমাকে, আমি মানে ভক্তি লাইফের আগে কথা বলছি, যে আমার ইচ্ছা ছিল বৃন্দাবনে প্রথম যখন এসেছি যে আমার নিজের ইনকাম করব, আমি বাইরের দেশে যাব, ওখান থেকে ইনকাম করে এসে বৃন্দাবনে বাড়ি করে মন্দির করে এখানে আমি ভগবানের সেবা করব। কিন্তু ভগবান যে যে অর্থ লাগিয়েছিলাম সে অর্থ মানুষের নিয়ে পালিয়ে গেল, আর জীবনে শুধু কষ্ট পেয়েছি। তারপর ভগবানের শরণাগত হওয়ার পর ভগবান আমাকে এত দূর নিয়ে এসেছে। কিন্তু এখন আমি প্রয়াস করছি যদি মন্দির হয়ে যায় তাহলে ভগবানের সেবা প্লাস ভক্ত সেবা সকলেরই মঙ্গল হবে। তো এটাই জীবনের উদ্দেশ্য ছিল। যদি কেউ আপনারা সেরকম ভক্তি প্রীতি থাকে, ভগবানের সেবায় যুক্ত হতে চান, মন্দির নির্মাণে সহযোগিতা করতে চান, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার ভক্তি প্রীতি, যারা সেবা করবেন তারাই যোগাযোগ করবেন। অনেকেই আশা দিচ্ছেন, আশা দিয়ে লাভ নেই এখানে, সেটা আপনারই লস হবে। আপনি একটা কৃষ্ণ ভক্ত ভক্ত কীভাবে আশা দিবেন, তারপরে তার মন মনে কষ্ট পাবে, তাহলে সেটা আপনার বৈষ্ণব অপরাধ লাগবে। এই জন্য কাউকে আশা দিবেন না, আমাকে নয় কাউকে জীবনে আশা দিবেন না। আপনার যদি জীবনে অক্ষম থাকে, সাধ্য থাকে এই জিনিসটা করার, তাহলে আপনি সে ব্যাপারে কথা বলবেন। যদি সাধ্য না থাকে, আপনার জীবনে যদি সেরকম শক্তি না থাকে, তাহলে কাউকে আশা দিবেন না, এটা আপনার অপরাধ লেগে যাবে। যাই হোক, সকলের মঙ্গল হোক, সকলের মঙ্গল কামনা করি। ভালো থাকুন সবাই। রাধে রাধে, রাধা রানী কি জয়।